আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের ক্যামেরার সামনে যে হেয়ারটা দেখতে পাচ্ছেন, এই হেয়ারটাতে আমরা ডিপ সাইনিং করতেছি। আসলে ভিডিওটা আমার কিছুক্ষণ আগে নেওয়া ছিল, আর পুরো ভিডিওটা মানে পুরো কাজটা, হেয়ারের কাজটা শেষ করে আমরা বাকি ভিডিওটা নিয়েছি, আপলোড দিব আপনাদের জন্য। আর যে সকল আপুরা আমাদের কাছে হেয়ারে রিবন্ডিং, ডিপ শাইনিং, কেরাটিন করতে চান, আমাদের কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পেজে আমাদের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর যদি না বুঝতে পারেন, গুগল ম্যাপে সার্চ করলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। আর আমরা এই হেয়ারটার কাজ শেষ করছি অলরেডি। আমাদের এই পার্লারে আরেকটা হেয়ারের কাজ চলছে, ডিপ শাইনিং চলছে। আপুটা গত 2-3 দিন আগে এসেছিলেন, আবার আজকে কিছুটা কাজ বাকি ছিল। হেয়ারে 3 দিনের দিন আমরা ওয়াশ করাই দিয়ে আবার হেয়ারটা একটু রিপেয়ার করে দিচ্ছি। এই মুহূর্তে যারা আছেন আমাদের কুষ্টিয়াতে আসলেই দেখতে পারবেন আমাদের হেয়ারের কাজটা হচ্ছে, ডিপ শাইনিংয়ের কাজটা। আর আমরা অলরেডি এই কাজটা শেষ করে ফেলেছি। আমাদের হেয়ারের কাজটা কেমন হলো সবাই অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমাদের পার্লারে আসতে চাইলে কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারে চলে আসবেন। অবশ্যই গুগল ম্যাপে সার্চ করলে আমাদের পার্লারের লোকেশনটা পেয়ে যাবেন। অনেক আপুরা বারবার ফোন দিয়ে ইনবক্সে নক করে বলেন, আপু পার্লার কোথায়, পার্লার কোথায়? আমার ভিডিওর প্রথম এবং মাঝে এবং শেষে আমি সবসময় আমার পার্লারের ঠিকানাটা বলে দিই। আমাদের পার্লারে শুধু ডিপ শাইনিং না, ক্যারাটিন, রিবন্ডিং, স্মুথিং, শাইনিং এবং বোটক্সও করা হয়। যে সকল আপুরা আগ্রহী এই ধরনের কাজ করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া এ থেকে জেড পর্যন্ত সমস্ত কাজই আমরা পার্লারে করে থাকি। ব্রাইডাল, হেয়ার স্পা, তারপর আপনার পেডিকিউর, ম্যানিকিউর, ফেসিয়াল, ভুরু প্লাক, সব ধরনের কাজ। আসলে সব ভিডিও তো আপলোড দেওয়া যায় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।